গন্ধে ভরা তরমুজ খাবেন, লোকাল খাবেন। এইটা এই দাদা দুইটা আপনাকে দিলাম।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে জলের দামে বিক্রি হচ্ছে তরমুজ। বাজারে তরমুজের দাম কম থাকায় শয়ে শয়ে তরমুজ জমিতে নষ্ট হয়ে যাচ্ছে চাষিদের। ফলে হতাশার ছবি দেখছেন তরমুজ চাষিরা। কয়েকদিন আগেই তরমুজের আকাশ দাম ছিল, কিন্তু বর্তমানে ময়নাগুড়ি, জলপাইগুড়ি সহ তিস্তা নদীর বিভিন্ন জায়গা থেকে তরমুজ বাজারে আসলেও এর দাম অনেকটাই তলানিতে ঠেকেছে। বর্তমানে তিন থেকে চার টাকা কেজি দরে তরমুজ বিক্রি করছেন চাষিরা। আবার কিছু কিছু জায়গায় বিশাল আকৃতির তরমুজ দশ থেকে বিশ টাকা পিস বিক্রি হচ্ছে। তাই এবছর তরমুজ চাষ করে লাভবান হতে পারবেন না চাষিরা। এ বিষয়ে চাষিরা কি বললেন শোনাবো।
কমার কারণ কি? এর আগে তো তিরিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে, এখন গোটা গোটা কুড়ি টাকা করে বিক্রি করছেন, কি কারণ মূলত?
কৃষকের কোনো মূল্য নাই, আমি বলছি কৃষকের কোনো মূল্য নাই।
হ্যাঁ বলো।
এখন তরমুজ আমরা করে ফেলছি, এখন বেচতে হচ্ছে, উপায় নাই, কোনো বাইরে মাল যাচ্ছে না।
এই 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 এটা দেখো দেখো কিরকম
আচ্ছা, কোথাকার তরমুজ এগুলো?
এটা হচ্ছে এই যে ময়নাগুড়ি জল্পেশ লোকাল তরমুজ, এলে কোনো ইঞ্জেকশন পুশ করা নেই, এটা মিষ্টি স্বাদে ভরা।
লোকাল তরমুজ। এত এত কমে দিচ্ছেন,
উপায় নেই কি আমরা করছি, এখন ফসল ফেলে দিতে পারতেছি না, তরমুজের দাম নাই, এই জন্য কম দামে বেচে দিচ্ছি।
এই জন্য বিক্রি করে দিচ্ছেন। কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে মোটামুটি ভালো, খারাপ না, খুবই ভালো বিক্রি। এই তেজের মধ্যে এই তরমুজ খাবে লোক, আনন্দ পাবে, মিষ্টি পাবে।
খেতে কি আরও তরমুজ রয়েছে?
প্রচুর রয়েছে, প্রচুর, আমাদের প্রচুর ক্ষেত আছে।
সমস্ত কি তরমুজ এই যে কম দামে এত পাচ্ছেন, কতটা সুবিধা হচ্ছে? এর আগে তো অনেকটা দামে কিন।
অনেক অনেক সুবিধাই হচ্ছে, লোকে খাইতে পারতেছে, ওরা দিচ্ছে দেখে, ওরা দিচ্ছে দেখে আমরা খাইতে পারতেছি, এটাই।
বলো বলো বলো, তাহলে ডিমান্ড বাড়বে, বলো। তাহলে গোটা গোটা বিশ করে, বিশ করে,
কিন্তু কৃষক কৃষক কতটা পাচ্ছে সেটা হচ্ছে ঘটনা, কৃষকের কতটা লাভ হচ্ছে সেটাই হচ্ছে ঘটনা।
জলের দামে, জলের দামে তরমুজ।
কিন্তু আমাদের তো সুবিধা।
স্বাদ কেমন? স্বাদ কেমন হচ্ছে মনে হয়?
হুম,
স্বাদ কেমন?
এর আগে নিয়ে গেছিলাম, স্বাদ তো ভালোই ছিল। এখন এটা নিয়ে যাই, এখন এটা কাটে খাই, দেখি কিরকম স্বাদ হবে, তবে বলতে পারবো কিরকম স্বাদ হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত চিকিৎসকদের দ্বারা এবার দুর্দান্ত চিকিৎসা পরিষেবা মিলবে জলপাইগুড়ি শহরে। আগামী পঁচিশে এপ্রিল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পাশে অর্কিড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন বিখ্যাত arthroscopic surgeon doctor Niraj B Gandhi. তাই যোগাযোগ করুন eight zero one six six nine nine zero nine three এই মোবাইল নম্বরে।